ময়দানে কাজ করতে পারি, এই জালিম সরকার, শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। নেতাকর্মীদের দর্শক দেখতে পাচ্ছেন অবস্থা কলম খুবই খারাপ, দর্শক অবস্থা কলম খুবই খারাপ। মুক্তিযোদ্ধার নাতিরা যদি চাকরি পায় আর আমরা স্কুল কলেজ সরকারি চাকরি পাবো না। একজন একজন যদি নাগরিক, একটা ছাত্র যদি চাকরি করতে হয় দশ লাখ টাকা ঘুষ লাগে, এই ঘুষ দিয়ে কি আমরা চাকরি করবো? না না না, এটা হতে পারে না। দেখতে পাচ্ছেন যে অবস্থা কলম খুবই ভয়াবহ। তাই তো দর্শক এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন। আর জালিম সরকার কি করতে পারে আপনারা দেখতে পারতেছেন। এই জালিম সরকার থেকে আমরা বাঁচার জন্য প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা জাতি একসাথে একসাথে যদি আমরা মাঠে ময়দানে কাজ করতে পারি, এই জালিম সরকার, শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। আমরা মুসলমান, এই চরপীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে আমরা কোনো প্রশাসনের গায়ে কিছু করি না। আমাদের উপর হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমার যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরার অবস্থা কলম খুবই খারাপ, ক্যামেরা আমার ভেঙে গেছে, তারপর ক্যামেরার স্ট্যান্ড কলম খুব অবস্থা খারাপ হয়ে গেছে। দর্শক, তো আপনাদের এই জাতির কাছে আমি একটা আলোচনা আবেদন দিলাম, আপনার সন্তান স্কুলে পড়ে, আপনার সন্তান কলেজে পড়ে, প্রশাসনের লোক, পুলিশের লোক, তারপরে এমপি মন্ত্রীর ছেলে সবাই কলম স্কুল কলেজে পড়ে, তাদের ছেলেও স্কুল কলেজে পড়ে, তারা চাকরি না করে কি করব?
আপনাদের সন্ত্রাসীদিকে উস্কিয়ে দিয়ে আমার নিরীহ ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে গুলি করে, মামলা চালিয়ে, তাণ্ডব চালিয়ে বাংলার ইতিহাসকে কলঙ্কিত করেছে।